ছোট চ্যানেল হলেও আর দুশ্চিন্তার কোনো কারণ নেই। নতুন নিয়মে এখন সবাই পাবে মনিটাইজেশন। আমরা সবাই জানতাম চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইব অথবা এক হাজার সাবস্ক্রাইব দশ মিলিয়ন ভিউ হলেই আমাদের চ্যানেলটিকে আমরা মনিটাইজেশন করতে পারবো। আমরা এভাবে যখন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ও এক হাজার সাবস্ক্রাইব পূরণ করার পরে মনিটাইজেশন সেকশনে যখন যাই, তখন কিন্তু আমরা অ্যাপ্লাই বাটন খুঁজে পাই না। এরকমভাবে হাজার হাজার ক্রিয়েটর রয়েছে যারা তাদের চ্যানেলটিকে মনিটাইজেশন করতে পারতেছে না। তখন আপনারা অনেকেই বুঝতে পারেন না যে আপনাদের চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ও এক হাজার সাবস্ক্রাইব পূরণ হওয়ার পরেও অ্যাপ্লাই বাটন কেন আসছে না। এই সমস্যাটা বর্তমানে অনেক ক্রিয়েটরদের সাথেই হচ্ছে, যার কারণে তাদের চ্যানেল মনিটাইজেশন করাতে পারতেছে না। তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের জাস্ট ছয়টা বিষয় মেনটেন করে ইউটিউব ভিডিও তৈরি করতে হবে। এই ক্ষেত্রে খুব সহজে কিন্তু আপনারা আপনাদের চ্যানেলটিকে মনিটাইজেশন করতে পারবেন। আমার এই চ্যানেলটি অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি নতুন দেখছেন, তাদের কাছে অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ইউটিউব পরিবারের সঙ্গে থাকবেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যে ছয়টি বিষয়ের কথা আমি এখন আপনাদেরকে বলবো, এই ছয়টি বিষয় ঠিক রেখে যদি আপনারা ইউটিউব ভিডিও করতে পারেন তাহলে আপনাদের চ্যানেলটিকে খুব সহজেই মনিটাইজেশন করতে পারবেন, সেখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। আর যদি এই ছয়টি আপনারা ঠিক না রাখতে পারেন তাহলে কিন্তু আপনাদের চ্যানেল কখনোই মনিটাইজেশন করাতে পারবেন না। এমন অনেক ইউটিউব ক্রিয়েটর রয়েছে যারা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে ইউটিউব তাদের মনিটাইজেশন অ্যাপ্লাই রিজেক্ট করে দিয়েছে। এজন্যই বলেছি, আগে থেকে যদি এই বিষয়গুলো আপনাদের ভালোভাবে জানা থাকে তাহলে আপনারা খুব সহজেই আপনাদের চ্যানেলটিকে মনিটাইজেশন করতে পারবেন এবং সেখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, তাহলে খুব সহজেই আপনাদের চ্যানেলটিকে মনিটাইজেশন করতে পারবেন। আমার পাশে মোবাইল স্ক্রিন দেখতে পাচ্ছেন, এখানে বলছে কি, এখানে বলেছে YouTube partner program overview and eligibility. আমরা এখান থেকে একটু নিচের দিকে চলে যাব। What you need to join, মানে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার জন্য, ইউটিউব পার্টনার প্রোগ্রামে জয়েন্ট হওয়ার জন্য, চ্যানেলটিকে মনিটাইজেশন করানোর জন্য ছয়টি বিষয় রয়েছে। এই ছয়টি বিষয় হান্ড্রেড পারসেন্ট ঠিক থাকতে হবে। এই ছয়টি বিষয় ঠিক রাখার পরে একটু নিচের দিকে যদি নেমে আসি তাহলে এখানে দেখতে পাবেন এক হাজার সাবস্ক্রাইবার প্লাস চার হাজার ঘন্টা ওয়াচ টাইম।
অথবা এক হাজার সাবস্ক্রাইবার দশ মিলিয়ন ভিউ। এই ছয়টি উপরে যে ছয়টি বিষয় আপনাদের দেখালাম, এই ছয়টি বিষয় ঠিক রাখতে পারলেই আপনারা এই নিয়মটিতে চ্যানেলটিকে মনিটাইজেশন করতে পারবেন। যদি উপরের ছয়টি বিষয়ের কোনোটি যদি আপনাদের মিস্টেক হয় বা ভুল থাকে, তাহলে আপনারা এই যে নিচে যে নিয়মটি আছে এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অথবা এক হাজার সাবস্ক্রাইবার টেন মিলিয়ন ভিউ, এই নিয়মে আপনারা মনিটাইজেশন করতে পারবেন না। অর্থাৎ উপরের ছয়টি বিষয় আপনাদের হান্ড্রেড পারসেন্ট ঠিক রাখতে হবে। এর পরবর্তীতে আপনারা যে নিয়মটি আছে এই নিয়মে মনিটাইজেশন করতে পারবেন। অর্থাৎ উপরের ছয়টি বিষয় কি বলেছে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে আমি এই ছয়টি বিষয় ক্লিয়ার করে দিই, তাহলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। এখানে দেখুন এক নম্বরে কি বলেছে, follow the YouTube channel monetization policy. এটার মানে হচ্ছে ইউটিউবের মনিটাইজেশন পলিসি যদি ভঙ্গ করে থাকেন তাহলে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হবে না, মনিটাইজেশন অ্যাপ্লাই বাটন পাবেন না। অনেক নতুন ক্রিয়েটরদের হয়তোবা ইউটিউব মনিটাইজেশন পলিসি সম্পর্কে ধারণা নেই। আপনারা ইউটিউবের সার্চ অপশনে গিয়ে ইউটিউব মনিটাইজেশন পলিসি লিখে সার্চ করবেন, সেখানে আপনারা অনেক মনিটাইজেশন পলিসি নিয়ে অনেক ভিডিও পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা ভিডিও দেখে ইউটিউব মনিটাইজেশন পলিসি সম্পর্কে ধারণা নিয়ে নেবেন। এরপরে আসুন দুই নম্বর পয়েন্টে কি বলেছে। দুই নম্বর পলিসিতে বলেছে live in a country region where the YouTube partner program is available. মানে বর্তমান সময়ে এমন অনেক কান্ট্রি রয়েছে যেসব কান্ট্রিতে ইউটিউব মনিটাইজেশন দেয় না, যেমন চীন রয়েছে, উত্তর কোরিয়া রয়েছে, এরকমের আরও অনেক কান্ট্রি রয়েছে যেসব কান্ট্রিতে ইউটিউব মনিটাইজেশন দেয় না। আপনারা আপনাদের কান্ট্রি অপশনটিতে গিয়ে আপনাদের কান্ট্রি অপশনটি ঠিক করে নেবেন, তাহলেই আপনাদের অ্যাপ্লাই বাটন পেয়ে যাবেন। বিশেষ করে যারা প্রবাসে আছেন তারা তাদের কান্ট্রি অপশনটি মাস্টলি ঠিক করে নেবেন, কারণ কান্ট্রি অপশন যদি অন্য কোনো দেশের হয়ে থাকে যে দেশের মনিটাইজেশন দেয় না, তাহলে আপনাদের চ্যানেলটি মনিটাইজেশন করতে পারবেন না, অ্যাপ্লাই বাটন পাবেন না। এর পরবর্তীতে আমরা আসি তিন নম্বর পয়েন্টে, দেখি সেখানে কি লিখেছে। তিন নম্বর পয়েন্টটিতে লিখেছে have an active community guidelines strike on the channel, অর্থাৎ আপনাদের ইউটিউব চ্যানেলে কোনো প্রকার কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকা যাবে না। যদি আপনাদের চ্যানেলে কোনো প্রকার কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক এসে যায় তাহলে আপনাদের চ্যানেলটি মনিটাইজেশন করাতে পারবেন না, অ্যাপ্লাই বাটনও পাবেন না। সেক্ষেত্রে আপনাদের মনিটাইজেশন পেতে হলে নব্বই দিন পরে আপনারা মনিটাইজেশন করতে পারবেন। এবার দেখি চার নাম্বার অপশনে কি লিখেছে, turn on for your Google account, মানে আপনাদের যে গুগল অ্যাকাউন্টটা রয়েছে সেই অ্যাকাউন্টটা অবশ্যই টু স্টেপ ভেরিফিকেশন থাকতে হবে। যদি টু স্টেপ ভেরিফিকেশন না থাকে তাহলে চ্যানেল মনিটাইজেশন হবে না, অ্যাপ্লাই বাটনও পাবেন না। যদি এ বিষয়ে আপনার জানা না থাকে তাহলে আপনি ইউটিউবে সার্চ করুন কিভাবে Gmail account two step verification করব, সেখানে অনেক ভিডিও পেয়ে যাবেন। সেখান থেকে একটি ভিডিও দেখে আপনি গুগল অ্যাকাউন্টটিকে টু স্টেপ ভেরিফিকেশন করে নেবেন। এবার দেখি পাঁচ নম্বর পয়েন্টে কি লিখেছে। পাঁচ নম্বর পয়েন্টে লিখেছে have advance features access on YouTube, মানে বর্তমান সময়ে আপনাদের ইউটিউব চ্যানেলকে ফেস দিয়ে ভেরিফাই থাকতে হবে অথবা এনআইডি কার্ড বা ভোটার আইডি কার্ড দিয়ে ভেরিফাই থাকতে হবে, সেটাকে অ্যাডভান্স ফিচার বলা হয়ে থাকে। যারা বর্তমান সময়ের নতুন ক্রিয়েটর রয়েছেন আপনাদের চ্যানেলে অবশ্যই অ্যাডভান্স ফিচার অন করতে হবে, না হলে মনিটাইজেশন পাবেন না। এবার দেখি ছয় নম্বর এবং শেষ পয়েন্টটিতে কি বলেছে। ছয় নম্বর পয়েন্টটিতে বলেছে have an active AdSense for YouTube account, মানে বর্তমান সময়ে আপনাদের ইউটিউব চ্যানেলে অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকতে হবে। যদি অ্যাডসেন্স অ্যাকাউন্ট না থাকে তাহলে কিন্তু আপনাদের চ্যানেলকে মনিটাইজেশন করাতে পারবেন না। তবে এখনই অ্যাডসেন্স অ্যাকাউন্ট করার প্রয়োজন নেই, যখন আপনি অ্যাপ্লাই বাটন পেয়ে যাবেন তখন আপনি অ্যাডসেন্স অ্যাকাউন্ট নাম্বারটি ক্রিয়েট করে দিবেন। অ্যাডসেন্স অ্যাকাউন্টটি লাগে মনিটাইজেশন করানোর সময় যখন অ্যাপ্লাই বাটন আসে তখন। আপনার চ্যানেলটি যখন অ্যাপ্লাই বাটন পাবেন তখন আপনি অ্যাডসেন্স অ্যাকাউন্টটি ক্রিয়েট করে দিবেন। এর আগে আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট করার প্রয়োজন নেই। এভাবে আপনি এই ছয়টি বিষয় যদি ঠিক রাখতে পারেন তাহলে আপনি আপনার চ্যানেলটিকে অবশ্যই মনিটাইজেশন করাতে পারবেন। সবশেষে বলবো, আপনারা ইউটিউব রুলস মেনে ভিডিও করেন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, ভালো ভালো ভিডিও তৈরি করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।